সোশ্যাল মিডিয়াতে আমাদের প্রধানমন্ত্রীর ভিডিও ভাইরাল। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে খুঁজে পেলাম যে আসল ঘটনা কি। কারণ আমরা সেই গদি মিডিয়ার মতো মিথ্যাটাকে সত্য, সত্যটাকে মিথ্যা দেখাতে পারি না। তো আগে আপনারা ভিডিওটি শেয়ার করুন, তারপরে আপনাদেরকে জানাতে চলেছি প্রধানমন্ত্রীর এই ভাইরাল ভিডিওর পিছনে আসল রহস্য কি। যেখানে আমাদের দেশের প্রধানমন্ত্রী একজন মহিলা রয়েছে, তারপরে ভিডিও শেষের দিকে একজন পুরুষকে দেখা যাচ্ছে। অনেকেই অনেক রকম তর্ক বিতর্ক দিচ্ছে ভিডিওটি নিয়ে। গতকালকে থেকে আমি তদন্ত করছিলাম যে আসলে ঘটনা কি। অনেকেই তো অনেকভাবে ভিডিওটা শেয়ার করছে। যখনই আমি সত্যিটা পেলাম তা ভাবলাম একটু আপনাদের সামনে অবশ্যই সত্যিটা তুলে ধরার একটা দায়িত্ব আমার। কে কোন দল করে, কে কোন পার্টি করে দেখার দরকার নেই আমাদের। হাজারো হোক আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একজন প্রধানমন্ত্রী, আমাদের ভারতের প্রধানমন্ত্রী। এই যে ভিডিও আপনারা দেখছেন, এই ভিডিও যে মহিলা রয়েছে এবং যেই পুরুষ রয়েছে, পুরুষটি হলো একজন ব্যবসায়ী, গুজরাটে বাড়ি। তৎকালীন মুখ্যমন্ত্রী থাকাকালীন সেই সময়ের এটা ভিডিও, যেখানে একজন ব্যবসায়ী এবং তার বউ অর্থাৎ তার স্ত্রী কোনো একটা কারণবশত ওই তৎকালীন মুখ্যমন্ত্রী থাকা নরেন্দ্র মোদীর কাছে এসেছিল এবং সেখানে ফটো তোলে। এই ভিডিও নিয়ে বিভ্রান্তিকর কোনো রকম মন্তব্য ছড়িয়ে লাভ নাই ভাই। যেটা সত্য মানুষের সামনে সত্য হিসাবে তুলে ধরতে হবে, যেটা মিথ্যা মানুষের সামনে মিথ্যা হিসাবে তুলে ধরতে হবে। যারা এই ভিডিও নিয়ে অপপ্রচার করছে তাদের কাছে ভিডিওটি যাওয়া দরকার। আমার ভিডিওটি একজন ব্যবসায়ী তার স্ত্রী নরেন্দ্র মোদীর মানে তৎকালীন মানে তখন যে মুখ্যমন্ত্রী ছিল সেই সময়ের ভিডিও, আর কোনো একটা কারণবশত সেখানে ব্যবসায়ী গিয়েছিল, তার স্ত্রী তার সঙ্গে ছিল এবং মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফটো তোলে। এটা নিয়ে অপপ্রচার করে কোনো লাভ হবে না। সত্যিটা মানুষের সামনে আনা আমাদের সকলের কর্তব্য। দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিও নিয়ে যে অপপ্রচার হয়েছে, কেউ কেউ অপপ্রচার করার চেষ্টা করেছে, আসলে কিন্তু সেটা ভুল অপপ্রচার কোনো প্রশ্নই আসে না এই ভিডিও নিয়ে। যাই হোক, আজকের আমার এই ভিডিও নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখুন। ভিডিওটি পারলে বেশি করে শেয়ার করে মানুষের কাছে সত্য খবরটি পৌঁছানো আপনাদের দায়িত্ব বলে আমি মনে করি। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।